আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছে এগুলো sharara নিয়ে, দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার খুবই সুন্দর koti sharara বলে এগুলোকে। প্রত্যেকটার সাথে কোটি আছে। দেখেন এটা কাটোয়ার কাজ করা আছে, এটা কিন্তু কাটোয়ার কাজ করা, খুব সুন্দর গ্লিটারি কট সুতোর কাজ করা। এটা পিঙ্ক কালার, লাইট পিঙ্ক। এটার সাথে যে কোটিটা রয়েছে, এটা যে কোটিটা রয়েছে লং কোটির মধ্যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি কোটি। তো অবশ্যই যদি ভালো লাগে কারো স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর এগুলো ডিসকাউন্ট প্রাইসে চলবে। এগুলো আমাদের পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস ছিল, এখন তিন হাজার টাকা দিচ্ছি আমরা। এই একটা পার্পেল রয়েছে, দেখতে পাচ্ছেন, এই পার্পেলটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন পুরোটা জুড়েই কিন্তু কাজ করা, ব্যাক ফ্রম সেম কাজ করা পাবেন। আর হাতা কিন্তু খুব সুন্দর লাগানো আছে। আর কোটিতেও কিন্তু একটা হাতা আছে, এটাও কিন্তু কাটোয়ার। আমি কোটিটা দেখাবো, দেখেন খুব খুবই সুন্দর একটি ডিজাইন। এটার সাথে কোটি আছে, কোটিটা অবশ্য দেখেন, এটা সি গ্রিনের মধ্যে রয়েছে, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। দেখেন এটার সাথেও কোটি আছে, প্রত্যেকটার সাথে আমাদের কোটি পাবেন। এগুলো রয়েছে koti sharara, যেগুলো গর্জিয়াস পার্টি ওয়্যার, কট সুতোর গিলিটারি কাজ করা, ব্যাক ফ্রম সেম কাজ পাবেন আপনারা, ব্যাক ফ্রম সেম কাজ রয়েছে, খুবই সুন্দর একটি ডিজাইন। দেখেন আমি আরও কালেকশন দেখাবো, আপনারা অবশ্যই ফুল ভিডিও দেখবেন। এই যে কোটিটা রয়েছে, এটা এটার কোটি রয়েছে, এটা দেখেন লং কোটির মধ্যে খুবই সুন্দর। দেখেন এগুলো কিন্তু মাত্র তিন হাজার টাকায় দিচ্ছি আমরা, ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে। এই একটি কালার রয়েছে আপনি খুবই সুন্দর একটি মেরুন কালারের মধ্যে, অ্যাকচুয়ালি এটা মেরুন কালারের মধ্যে রয়েছে, খয়েরি মেরুন। এটার কোটিটা অনেক সুন্দর, যা দেখ না দেখলে বুঝবেন না। এই যে কোটিটি দেখেন, হাতা কাজ করা খুবই সুন্দর, উপরে পাটটিও কিন্তু কোটি সিস্টেম রয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইন। তো এটি রয়েছে আপনার কপার গোল্ডেন কালার, এটা রয়েছে কপার গোল্ডেন, এটার মধ্যে অনেক কালার আছে, অ্যাশ কালার হবে। তো এটা আমি খুলে দেখাবো না, আমি একটা খুলে দেখালাম, বাদ বাকি আমি দেখিয়ে দিব। আর আমরা কিন্তু হোলসেলার, আপনারা কেউ হোলসেল নিতে চাইলে হোলসেলও নিতে পারেন, আর পুরো ডিফারেন্ট, আপনারা হোলসেল নিয়ে অনেক মানে প্রাইসে বিক্রি করতে পারবেন। আর এগুলো কিন্তু টোটালি ডিফারেন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন ব্যাক ফ্রম সেম কিন্তু রয়েছে। এগুলো আপনার অন্য আছে সাথে একটা কোটি পাবেন একটা, খুবই সুন্দর। এগুলো ডিজাইনের মধ্যে আমাদের আরও যে দেখেন কালেকশন রয়েছে অনেক। আমরা হোলসেলার, অবশ্যই এটা হোলসেল দোকান তো আমরা করে দিলাম, এগুলো হোলসেল বিক্রি করি আমরা সাধারণত। এই যে এটার অ্যাশ কালার, পেঁয়াজ কালার আছে, যেটা কপার গোল্ডেন দেখিয়েছি ওটা অ্যাশ কালার আর পেঁয়াজ কালার।